আমার নবী আইব গো, খাজা আব্দুল্লাহর কপালে আমার একটা নূরের ঝলক আল্লাহ সেট করে দিল। আমার নবী আইব, মা আমেনার সাথে যখন বিয়া হই রে ভাই, মা আমেনা কয় আমি যেই ঘরের ভিতরে বইসা রইছি গো, অন্ধকার ঘরের ভিতরে কোনো বাতি নাই, কোনো লাইটের ব্যবস্থা নাই, অথচ আমি রুমের মধ্য থেকে দেখতে পারলাম আমার রহমাতাল লিল আলামিন নবীর বাবা যখন রুমের ভিতর প্রবেশ করবে গো, নবীর বাবা যখন দরজায় দাঁড়াইছে, আমি তাকায় দেখলাম আমার পুরা ঘরটা আলোকিত হয়ে গেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, পুরা রুমটা আলোকিত হয়েছে রে। মায়া মেলা কয় আমি ওই মুখের দিকে তাকাইলাম, মায়া লাইগা যায়, আমি আর দেরি করতে পারলাম না। আমার স্বামীর আমি মনের মতো করে আদর করলাম, আমি কপালের উপরে একটা চুমা মাইরা দিলাম গো, এই আলোটা বন্ধ হয়ে যায়। আমি রাত্রিতে যখন ঘুমায়া যাই, ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে পাইলাম কে যেন আমারে মহিলা দেয় আমেনা রে, ও আমেনা, তুমি যেই আলো দেখেছো গো, ওই আলো আর কোনোদিন দেখতে পারবা না। ওই কপালের মধ্য দিকে আমার আল্লাহ আলোটা ট্রান্সফার কইরা তোমার ভিতরে ঢুকাইয়া দিছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী আইব রে ভাই, লম্বা একটা ঘটনা সংক্ষিপ্ত করে বোঝায়া যায় রে ভাই। এইবার আব্দুল্লাহ ব্যবসায় যাইব। আব্দুল্লাহর কয়টা ভাই, আমি কিতাবের ভিতর যেটা পাইছি আমি সেটাই বলতে চাই, মোবাইলে তুলে নিয়ে আসছি, ভালো করে শুই না নাও। দশটা ভাই ছিল, আব্দুল্লাহ ছিল সবার ছোট, ছয়টা বোন ছিল। সবচাইতে বড় বোনের নাম হচ্ছে উমামা। লম্বা একটা ঘটনা আমি সংক্ষিপ্ত করে বুঝাইতেছি। এইবার নয়টা ভাই যাইব ব্যবসায়, দশ নম্বর ভাই আব্দুল্লাহ দাঁড়ায়া কয়, আব্বা জান, আমার অন্য ভাইরা যাইব ব্যবসায়, আমি কেন যাব না, আমিও যাইতে চাই। আল্লাহু আকবার। নবীর বাবা যাইব ব্যবসায়, আমার রহমাতাল লিল আলামিন নবীর বাবা যাইব রে ভাই। এইবার দশটা উট রেডি করা হয়, এই দশটা উট রেডি করা হয় রে ভাই, একে একে সিরিয়াল দেওয়া হয়। এইবার বড় সন্তান থেকে শুরু করে, বড় সন্তানের নাম হচ্ছে হারেস। এই হারেস থেকে শুরু করে এবার আব্দুল্লাহ ছিল সবার ছোট। দশটা ভাই যখন রওনা দিয়া চইলা যায়, আর ব্যবসার ঘটনা কেমনে বুঝাবো রে বন্ধু, এই নয়টা ভাই মিলা বাবার কাছে দরখাস্ত লাগাইছে, আব্বা আমরা যতই ব্যবসা করি না কেন রে বাবা, আব্দুল্লাহ যদি আমাদের সাথে ব্যবসায় থাকে আমাদের ব্যবসায় লাভবান হওয়া যায়। আব্দুল্লাহ যদি আমাদের ব্যবসায় না যায় রে বাবা, আমরা লাভবান হইতে পারি না। এই জন্য আব্দুল্লাহরে দিতে হইব। নয়টা ভাই আব্দুল্লাহর সাথে নিয়ে গেছে রে বন্ধু। আব্দুল্লাহ ব্যবসায় যাওয়ার পরে আর ভালো লাগে না। কারণটা ভালো করে শুই না নাও। উট যখন বিদায় হয়ে যায় প্রথম সিরিয়াল দিকে, আব্দুল্লাহ যাওয়ার সময় বিদায় চায়, যায়া কয় বিবি রে, ও বিবি আমার বিদায় দাও, ও বিবি আমার বিদায় দাও। মায়া মেয়েরা ডাক দিয়া কয় স্বামী গো, ও স্বামী, আমি আপনার বিদায় দেব কেমনে? আপনি যখন আমার কাছে বিদায় চাইলেন আমার কলিজার মতো কেমনে জানি একটা ধাক্কা মাইরা দিছে। আপনি যখন বিদায় চান আপনার মুখের দিকে তাকাইলে আমি সইতে পারি না। আপনার একটা আত্মা বইরা দেখে নেই। আল্লাহু আকবার। স্বামী আসে না আমার সামনে, জন্মের মতো দেখার লইতাম জীবনে। স্বামী আসেন আমার সামনে, জন্মের মতো দেখার লইতাম জীবনে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এইবার আব্দুল্লাহ বুঝাই বিবি রে, ও বিবি আর দেরি করা যাইব না, বিদায় দিয়া দাও রে বিবি, চোখের পানি পালায় আমারে মায়া লাগায়ও না রে বিবি। এইবার বিদায় নিয়া যখন চইলা যায়, ব্যবসায় যাওয়ার পরে একদিন দুই দিন পার হয়ে যায়, আব্দুল্লাহর একদিন দুই দিন তিন দিন যখন পার হয়ে যায় আর ভালো লাগে না রে ভাই। ডাকে দিয়া কয় ভাই রে ভাই, ও বড় ভাই হারেস, আর থাকতে পারি না, আমার মনের ভিতর কেমন যেন আনসান করে, আমি তো আর থাকতে পারি না, আমার ভালো লাগে না। বলে কারণটা কি? বলে কারণ ভাই জাননি, এই মুহূর্তে যদি আমার আব্বারে পাইতাম, আমার আব্বারে আমি আত্মা বইরা দেখা লইতাম। আল্লাহু আকবার। আমার এমন কোন বান্ধব নাই যার কাছে রে প্রাণ জোড়াই, আমার এমন কোন বান্ধব নাই যার কাছে যায় রে প্রাণ জোড়াই। এইবার আব্দুল্লাহ যখন কান্দার কয়, আমারে তোমরা নিয়ে চলো। বলে বাইরে ভাই, এত কষ্ট করে ব্যবসায় এসি, এমনি যাওয়া যাবে না, এই মুহূর্তে যাইতে পারো পারবা না, একটু ধৈর্য ধারণ করো। এরকম ভাবে একটা মাস পার হয়ে যায়, চার মাস পার হয়ে যায়। লম্বা ঘটনা কেমনে বুঝাই? আমার নবী আইব এই মাসের বন্ধু, এই মাসে আমি কথাটা বলে যাইতেছি, ভালো করে শুই না নাও। এইবার যখন বাড়িতে আইব, তার আগ মুহূর্তে এইবার একটা চিঠি লেখা দেয়, আব্বা জান, ও বাবা, আমরা যেই কাফেলায় আইছি রে বাবা, এই কাফেলার মধ্যে আমার ভালো লাগে না রে আব্বা, তোমারে দেখতে মন চায়। ও বাবা, তোমার বেটার বউরে রাইখা আইলাম, তারেও তো আমার দেখতে মন চাই রে বাবা। এই মুহূর্তে আমি কেমনে আসি? সুন্দর করে একটা চিঠি লেখা দিছে, অমুক তারিখের মধ্যে আমরা রওনা হব। আরে যেই তারিখে রওনা দিব, আমার আল্লাহর লীলা খেলা বোঝা যায় না, কথা কোন ঠিক কি না? যেই তারিখে রওনা হইছে গো, বড় ভাইয়ের উটটা সাজায়া দিছে গো, মেজোডার উটটা সাজায়া দেয়, সবার উটটা সিরিয়াল হয়ে যায়। সবার ছোট আব্দুল্লাহ, খাজা আব্দুল্লাহ যখন উটের পৃষ্ঠে বসবো, আরে বাড়িতে যাইব, মনের ভিতর আনন্দ লাইগা গেছে রে ভাই। উষ্টের পৃষ্ঠে যখন হাতটা বাড়ায়া দিছে, আমার আল্লাহর লীলা খেলা বোঝা যায় না, ওই উষ্টের পৃষ্ঠের দিকে জমিনের মধ্যে পইরা গেছে। ডাক দিয়া কই, বড় ভাই, ও ভাই রে ভাই, আর সইতে পারি না রে ভাই, আমার পেটের ব্যথা শুরু হয়ে গেছে, এই পেটের ব্যথা তো সহ্য করতে পারি না। ও ভাই, এই পেটের ব্যথা নিয়ে আমি উষ্টের পৃষ্ঠে উঠতে পারবো না রে ভাই, এইবার তোমরা কি করবা? বলে ভাই রে ভাই, আর কান্দিস না রে ভাই, তোর চোখের পানি দেখলে তো আমরাও সইতে পারি না। আল্লাহু আকবার। কি খেলা খেলাইলা দয়াল রে ও দয়াল, খেলা চমৎকার, না পাকে বানাইয়া রে মানুষ সাজাইলা মাজার রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহু আকবার। তুমি কাউরে দিলা দশটা সন্তান রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান নাই। জোরে জোরে কোন কথা ঠিক? তুমি কাউরে দিলা দশটা সন্তান রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান নাই। তুমি নির্দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়, হাজার দোষ করিয়াও কেহ গোরে পারতে তুলিয়ার গায়। কথা কন না কেন? তুমি নির্দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়, হাজার দোষ করিয়াও কেহ গোরে সর্বদায়। নদীরে কুল ভাঙ্গে ও কুল গড়াও, এই কি তোমার খেলা? সকাল বেলার দনি ফকির কর সন্ধ্যা বেলায় রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহু আকবার। এইবার আব্দুল্লাহ আর যাইতে পারে না, কত চিকিৎসা দেওয়া হয় রে ভাই, কত কবিরাজ দেখানো হয়, কাজ হয় না। আব্দুল্লাহ ডাক দিয়া কয়, ভাই রে ভাই, ও ভাই, আব্বা বুঝ রাস্তার দিকে তাকায় তাকায় অপেক্ষা করে, আর দেরি করা যাইব না। ও ভাই, চিঠি পাঠাইছি আব্বার কাছে যাইতে হইব, তোমরা যাও, আমি চিকিৎসা হই। এইবার নয়টা ভাই যখন রওনা দেয় রে, এদিকে মায়া মেলা, নতুন বিবি স্বামী আইব বাড়িতে, ভালো লাগে না। একবার দৌড়ায় দরজার সামনে যায়, আবার দৌড়ায় জানালার দিকে তাকায়, আবার দৌড়ায় রাস্তার দিকে তাকায়, আবার দৌড়ায় শ্বশুরের কাছে যায়, ডাক দেয়, আব্বা ও বাবা, আজকেই তো আপনার ছেলে আসার কথা। এইবার শ্বশুর ডাকে দিয়া কয়, বৌমা রে, ও বৌমা, তোমার মনটা কেন বেজার? মায়া মেলা খান্দার কয়, আব্বা আমার মন তো আজকে বেজার হয় নাই রে আব্বা। আমি মায়া মেনার মনটা কখন বেজার হয়েছে জানেননি? বলে কোন সময় বেজার হয়েছে? বলে আব্বা জান, আপনার ছেলে যেই দিন ব্যবসায় যাওয়ার জন্য আমার কাছে অনুমতি চাইছে গো, বিদায় চাইছে, ওই দিন আমার অন্তরের ভিতরে এমন একটা ধাক্কা মাইরা দিছে গো আব্বা, আজ পর্যন্ত আমি কত পানি পান করলাম, আমার মন বলে আমার কলিজাটা ঠান্ডা হয় না। মায়া মেলা কান্দার কয়, আব্বা আপনার সন্তান আসার কথা আব্বা, আমি রাস্তার মধ্যে তাকাইলাম দেখা যায় না, আবার দৌড়ায় ঘরের ভিতরে যায়। মায়া মেলা এইবার নতুন একটা পোশাক পরে মনের মতো করে সাজুন দেয়, স্বামী আইব বাড়িতে, আমার স্বামীর সামনে দাঁড়াবো, মনের ভিতর আনচান শুরু হয়া গেছে গো। আরে নতুন বিবি স্বামীর রিসিভ করব, মনে মানে না, ঘরের ভিতর আনচান শুরু হয়ে যায়। জানালাটা বন্ধ করে দিয়ে দৌড়ায় আবার দরজার সামনে যায়, দরজাটা বন্ধ করে দিয়ে আবার জানালার সামনে তাকায় তাকায় হয়। আরে দরজার সামনে দাঁড়ায়া দেখে গো, দূরে থেকে পালি উইরা আসে গো। এই পালির দৃশ্যর দিকে তাকায়া দেখে একটু পরেই উটের দল দেখা যায়। যেই কাফেলা দেখতে পারছে, এই পাগল নিয়ে আউলা কাছে পাগল বেশে শ্বশুরের কাছে যায় কান্দার কয়, আব্বা জান, ও বাবা, কাফেলা দেখা গেছে গো আব্বা, আর দেরি করা যাইব না, এইবার আপনি একটু রাস্তা দাঁড়ায়া দেখেন, আমার মন বলে এই কাফেলাটাই বুঝি আমাদের হবে। আল্লাহু আকবার। আরে সামনে যেই উটটা দেখা যায়, উটের পৃষ্ঠে মানুষ বসে আছে বোঝা যায়, দুই নম্বর উটের পিঠেও মানুষ আছে বোঝা যায়, তিন নম্বর উটের পিঠেও বোঝা যায়, চার নম্বরটাও বোঝা যায়, পাঁচ নম্বরটাও বোঝা যায়, ছয় নম্বরেও বোঝা যায়, সাত নম্বরেও বোঝা যায়, আট নম্বরেও বোঝা যায়, নয় নম্বরেও বোঝা যায়, কিন্তু পিছনে দশ নম্বর উটু দেখা যায়।
ভাই, যেই উটের পৃষ্ঠে মানুষ নাই, শুধু একটা মাত্র উট, নয়টা উটের পিছনে পিছনে আসে গো, মানুষ নাই, মানুষ নাই। এই দৃশ্য দেখা মা আমেনা ছটপট করে গলা কাটা মুরগির মতো দাপায়া দাপায়া ঘরের ভিতরে কান্দার কয়, আল্লাহ তোমার নীলা খেলা বোঝা যায় না। জোরে জোরে কোন কথা ঠিক কি না? মা আমেনা পাগলের মতো গলা কাটা মুরগির মতো ছটপট করে কান্দে রে বন্ধু, কারণ নতুন স্বামী, এই স্বামীর হারায় পাগল পারা হইয়া শ্বশুরের কাছে কান্দার কয়, আব্বা জান, ও বাবা, আপনার ছেলে কই রে আব্বা, তাড়াতাড়ি আপনার ছেলের আইনা দাও। এইবার আব্দুল মুত্তালিব কান্দার কই, বৌমা রে, আরে কান্দোলা রে মা, কান্দোলা, আমার সন্তান আর কই, ও বাবা রে, আমার ছোট্ট সন্তান কই, আমার আব্দুল্লাহ কই? ডাকে দিয়া কয়, আব্বা জান, ভাই তো অসুস্থ, আসতে পারে নাই। বলে, তোমরা আমার সন্তান রে রাইখা আইছো, ভাই হইয়া বাইরে যাইরা আইছো, আমি বাবা যদি থাকিতাম আমার সন্তান রে ফালায় আসতাম না। কথা কন ঠিক কি না? আজ দেখবেন বাপ মরে গেলে সন্তান মাটি দিয়া বাড়িতে না যায়, কবরস্থান থেকে ফিরা রাস্তায় বসে চাষটালে বসে চা খাইতে পারে। কথা কন ঠিক কিনা? মানুষে বুঝায় তোর বাপের বয়স হয়ে গেছে, মইরা গেছে, এই কথা কয় বুঝ দেয়, আর সন্তান বুঝা বিড়ি টানে। কথা কন ঠিক কিনা? কিন্তু কোন সন্তান মইরা গেছে আর বাপ সন্তান রে মাটি দিয়া চাষটালে বসে চা খাইছে, দেখছেন আপনারা? বাপ মা এটা পারে না। কথা কন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বনে চলে বন বাদুরি, সাউ জ্বলে তার বুকে, এমনি মায়ে সংসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে মইরা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? কালা গরু ধলা গরু একই রকম দুধ, শরীয়ত মারে প্রতি একই জিনিস একই মায়ের পুত। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বন্ধুরা রে আমার, এইবার আব্দুল মুত্তালিব ডাকে দিয়া কয়, আরে আর দেরি করা যাইব না, তাড়াতাড়ি আমার সন্তান রে আনতে হইব। আমার সন্তান রে যদি না আনতে পারো রে, এই পাগলনিকে বুঝি বাঁচানো যাইব না, এই পাগলনির কান্না বন্ধ হয় না, এই পাগলনির দিকে তাকাইলে মায়া লাইগা যায়। এইবার আব্দুল মুত্তালিব খানাই কাবার সামনে যাই রে, আমার পারতে তুলিয়া বাসিরা দুইটা হাত উপর দিকে তুইলা দিয়া কান্দে আর কয়, আল্লাহ ও কাবার মালিক, আমার সন্তান রে ফিরাইয়া দাও, আমার বৌমার মুখে হাসি ফুটাইয়া দাও। আল্লাহু আকবার। এইবার যখন হারিস রওনা দেয়, যেইখানে আব্দুল্লাহর চিকিৎসার জন্য রাখা হয় রে ভাই, এইবার হারিস বলে আমি যায়া দেখলাম আমার বাইরে রাইখা আইছি একেলা, অথচ আমি যায়া দেখি অনেকগুলোর মাথায় টুপি দেখা যায়, অনেকগুলো মানুষ বিদায় হয়ে যায়। আমি পা পা করে হাইটা যাই, আমার ভাইকে যেইখানে রাখছিলাম আমি যায়া মানুষরে জিগাইলাম কি হয়েছে। একটা মানুষ কান্দার কয়, জানো নি, এই মুহূর্তে একটা মানুষ আমরা জন্মের মতো বিদায় দিলাম। বলে কারে তোমরা বিদায় দিলা? আর একটা মানুষ ডাক দিয়া কয়, জানো এই মুহূর্তে আমরা তারে মাটি দিয়েছি গো। ওই মানুষটা কানছে আর বলছে, তার কিনা দশটা ভাই, তারে দিয়া দশটা ভাই ছিল, নয়টা ভাই বাড়িতে চইলা গেছে, এই ভাইটা একা একা ছিল। আরে সে কান্দার কয়, আমারে তোমরা কি শুনাইলা, আমার আব্বারে আমি কি বুঝাবো, আমার ভাবিটারে আমি কি দিয়া বুঝাবো, আমি তাদেরকে কেমনে বুঝাবো। দুইটা চোখের পানি সাইরা দিয়া আর একজনের সামনে যায় কান্দার কয়, তুমি কি দেখছো? এইবার আর একজন খান্দার কয়, দেখছো নি, আমার হাতে একটা আংটি দেখা যায়। হারেসে ডাকে দিয়া কই, দেখি দেখি আংটিটা দেখি গো। আংটিটা হাতে নিয়ে কান্দার কই, এই আংটি আর কারো হইতে পারে না, এই আংটিটা আমার ছোট ভাইয়ের হাতে ছিল। আল্লাহু আকবার। ওই মানুষটা কান্দার কই, জানো নি, এই মানুষটা মরার আগে কান্নার কয়, আমার আংটিটা রাইখা দাও, যদি আমার কোন লোকজন আসে এই আংটিটা মক্কার জমিনে পাঠাইবা, আমার বাবার হাতে আংটিটা পৌঁছায় দিবা, এই আংটিটা আমার বাবার হাতে দিবা। আমার বাবার নাম হইল আব্দুল মুত্তালিব, আমার বাবার কাছে বইলা দিবা, এই আংটিটা যেন আমার বাবা আর কাউরে না দিয়া মা আমেনার হাতে তুইলা দেয়, আর আমেনার যেন বইলা দেয়, আমেনা তোমার স্বামী এমন ব্যবসায়ী গেছে গো, আর জীবনে কোনদিন ফিরাই আসবে না। এই যে তোমার স্বামীর হাতের দেওয়া আংটিটা, এই আংটিটা স্মৃতি স্বরূপ তোমার কাছে রাইখা দাও, এই আংটিটা দেখা দেখা আত্মা জুড়াই আল্লাহ, আল্লাহু আকবার। আমি কি করিব, কোথায় যাব, কার ছায়ায় দাঁড়ায়, আমি কি করিব, কোথায় যাব, কার ছায়ায় দাঁড়ায়, প্রাণের নবীজি বিহনে রে আর ভরসা নাই, প্রাণের নবীজি বিহনে রে আর ভরসা নাই। দিনে দিনে সোনার দেহ পুইরা হইল ছাই, দিনে দিনে সোনার দেহ পুইরা হইল ছাই। আমি অসময় নিদানের কালে, অসময় নিদানের কালে কার ছায়ায় দাঁড়াই, প্রাণের নবীজি বিহনে রে আর ভরসা নাই। চিৎকার মেরে কন্যায় আল্লাহ। আরে লম্বা ঘটনায় আমি কেমনে বুঝাই, আমার নবী আইব, এমন নবী আইব রে ভাই, যেই নবীটার জন্য সবাই পাগল। মায়া মেনা কয় আমার ভালো লাগে না, আমার রুমের ভিতরে দেখলাম আমার রুমের ভিতরে একজন মেহমান দাঁড়ায়া গেছে। আল্লাহু আকবার। আমি জিগাইলাম কে আপনি কে? ওই মহিলাটা ডাক দিয়া কয় আমেনা, আমারে তুমি চিনলা না, আমি হইলাম হাওয়া আলাইহিস সালাম। আল্লাহু আকবার। আমেনা কয় আগুজনের হাতে দেখলাম শরবতের পিয়ালা।
একজনের হাতে লাবানান খমিসা, দুধের একটা পিয়ালা, ভালো করে শুই না নাও। আর একজনের হাতে দেখলাম, যেই মানুষটার হাতে দেখলাম মধু, আল্লাহু আকবার, আসালান মুসাফা, ভালো করে শুই না নাও, আসালান মুসাফা, মধুটাও হবে জান্নাতের খাবার, দুধটাও হবে জান্নাতের খাবার। এই দুনিয়াতে আমার আল্লাহ দিছে স্যাম্পল, আর গোডাউন আছে জান্নাতে। আল্লাহু আকবার। আমি যখন এই দুধটা পান করলাম, আমার পুরা দেহটা ঠান্ডা হয়ে যাইব। কেমনে বুঝাই লম্বা ঘটনা। আমার নবী আইব, ওই রুমের ভিতরে আইব, ভালো করে শুই না না। আব্দুল মুতালিব খানায় কাবার সামনে যাইয়া কান্দার কয়, ও কাবার মালিক, আমার বৌমার বিপদের সময় কেহ নাই, আমার বৌমার এই বিপদের মুহূর্তে আমার সন্তান যদি আব্দুল্লাহ থাকতো, আমার বৌমার কষ্টের কথা তার স্বামীর বিষয় না। আমি শুধুমাত্র রহমাতাল্লিল আলামিন নবী এই মাসে আগমন করেছে, এই জন্য এই মাসটা আমাদের জন্য এত দামি কেন? অন্য অন্য মাসের চাইতে এই মাসটা কেন গুরুত্বপূর্ণ? আসমান কেন এই মাসে হাসছে, জমিন কেন এই মাসে হাসছে? আল্লাহ তাআলা এই মাসটাকে এত আনন্দিত করছে যে এই মাসটার ভিতর আমার নবী যেই দিনটা আগমন করবে, ওই দিনের জন্য ওই দিনটা পর্যন্ত আল্লাহর কাছে আর দরখাস্ত লাগে, আল্লাহ রহমাতাল্লিল আলামিন নবীকে আমার ভিতর পাঠাও। রাত কয় আল্লাহ তুমি আমার ভিতর পাঠাও, দিন কয় আল্লাহ আমার ভিতর পাঠাও, রাত কয় আমার ভিতর পাঠাও। দুজনে যখন দরখাস্ত লাগাইছে আমার নবীর প্রেমে পাগল হইয়া আল্লাহ কয় আমি কাউকে নৈরাশ করব না, আমি দুজনকেই খুশি করব, দুইজনের মধ্যে আমার নবীকে পাঠাবো। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, দীর্ঘ আলোচনা হয়েছে, মোটামুটি আমার পূর্বেও আমার রফিকুল ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছে। এরপরে আবার আমাদের আকর্ষণ আব্দুল বাসিত ভাই আছে। এই যে আলোচক এক একজন এক একটা ধারা নিয়ে কথা বলতেছে, আমিও একটা ধারা, যে ধারাটা হলো এই মাস নিয়ে। আপনারা কিন্তু একটু গভীর মনোযোগ সহকারে শুনতে হবে। আমি ডাইনে বামে যাব না। আমার কথা হলো নবী আমাদের জন্য কি রহমত? জোরে কোন কি? একসাথে বলেন। দলিল আছে না নাই? আল্লাহ বলছে আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার কোন। বন্ধুরা রে আমার, লম্বা একটা আলোচনা আমি কেমনে বোঝাই, হুজুর ছোট বোঝেন না, এটা তুলে দিলে আমি নাই। আমার রহমাতাল লিল আলামিন নবী আইব রে, আমার পারতে তুলিয়া বাসিরা, আসমান খুশি হয়া গেছে গো, জমিনও খুশি হইয়া যায়। সবাই যেহেতু খুশি আমরাও খুশি, কথা কন ঠিক কি না? এমন নবী আমার জন্মিল, সারা জীবন উম্মত বইলা কান্দিল, খাই খাই সারা জীবন উম্মত বইলা কান্দিল। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আরে সবাই যেহেতু খুশি রে, আমার পারতে তুলিয়াবাসীরা ভালো করে শুইনা নাও। এই নবীকে আমার আল্লাহ এমন একটা কিতাব দিল, আল্লাহ বলে জালিকাল কিতাবুল লা রাইবা ফি, আমি এমন একটা কিতাব দিলাম, এই কিতাবের ভিতর ভুল তো দূরের কথা, সন্দেহ মাত্র নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী রহমতের নবী রে ভাই, এই রহমতের নবীর আলোচনা দীর্ঘ সময় কথা বলার সমস্যা, অল্প সময়ের মধ্য দিয়ে আমি শেষ করতে চাই।